যদি তুমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার্থী হও তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে থাকছে বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতার সম্ভাব্য ও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। সেকেন্ড সেমে তোমাদের পাঠ্য তিনটি কবিতা আছে, সেগুলি হলো ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন। এই তিনটি কবিতার মধ্যে যে কোনো দুটি কবিতা থেকে একটি করে দুটি 5 নম্বরের প্রশ্ন আসবে। তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন কি কি। দেখো, প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন বলতে কী বোঝো? পাঠ্য ভাব সম্মিলন পদে রাধার আনন্দের চিত্র কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখবে এবং উত্তরগুলো তৈরি করে মুখস্থ করে নেবে। আগের প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, কিন্তু উত্তরটা একই হবে, তাই তোমাদেরকে অথবা দিয়ে প্রশ্নটি দিয়ে দেওয়া হলো। দেখো, অথবা দিয়ে পাঠ্য ভাব সম্মিলন পদ অনুসরণে রাধার চরিত্র সম্পর্কে আলোচনা করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। 2 নম্বর প্রশ্ন দেখো, পাপ সুধাকর যত দুঃখ দিল, পাপ সুধাকর বলতে কী বোঝানো হয়েছে? এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিল? 3 নম্বর প্রশ্ন দেখো, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করেছেন? মন্তব্যটির তাৎপর্য লেখো। 4 নম্বর প্রশ্ন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, কে কথা বলেছে? বক্তার মন্তব্যটি ব্যাখ্যা করো। এই ছিল মাত্র চারটি প্রশ্ন। এই চারটি প্রশ্ন তোমরা ভালো করে খাতায় লিখে মুখস্থ করে নাও। সবশেষে বলে রাখি, আমাদের all classes with Rupam sir চ্যানেলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের সমস্ত ক্লাসের পাঠ ব্যাখ্যা, প্রশ্নোত্তর এবং সাজেশন দেওয়া হয়। তাই তোমরা তোমাদের পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। পড়া হোক সহজভাবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।